তরুণদের প্রথম ভোট ন্যায় এবং ইনসাফের পথে হোক। নির্বাচনের আর বাকি মাত্র 2 দিন। মাঠ পর্যায়ে সকল ধরনের কার্যক্রম শেষ হয়ে গেছে, শুধুমাত্র এখন অনলাইনে বেশ কিছু কার্যক্রম দেখা যাচ্ছে। আমি বরিশাল সদর ৫ নং আসনের একজন ভোটার। এবছর আলহামদুলিল্লাহ আমার সর্বপ্রথম ভোট হয়েছে। ভোটের কার্ড 2-3 বছর আগেই হয়েছিলাম। আর বাংলাদেশ নির্বাচন কমিশন এই অ্যাপটা থেকে আমার ভোটার নাম্বার এবং জন্মসাল দিয়ে আমার ভোটার টোকেনটা বাড়ি করছি। আপনারা অ্যাপসটা চাইলে খুব সহজেই ডাউনলোড করে ভোটার লিস্ট, কেন্দ্র, নাম্বার যাচাই করতে পারেন। বরিশাল ৫ সংসদীয় আসনে মোট ভোটার ৪,৯৪,৫৪৪ জন। তার ভিতরে অর্ধেক পুরুষ এবং অর্ধেক মহিলা ভোট। টোটাল কেন্দ্র হইতেছে ১৭৬টা। তার ভিতরে সবচেয়ে আলোচনার ভিতরে আছে ধানের শীষ মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার এবং হাতপাখার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আমাদের এখানে জামাতের কোনো প্রার্থী দেওয়া হয় নাই, না নমিনেশন যেদিন কি দেবে তার আগের দিনই জামাতের নমিনেশন বাতিল করে দেয়। আর যেখানে আর কি চরমোনাইয়ের সাথে সম্ভবত কিছু আলোচনা সমালোচনা হয়েছিল। আর চরমোনাইয়ের পীর সাহেব যে জামাতের সাথে কোনো জোটে আছে, কোনো ভালোটা সম্পর্কে আছে তাও না। আর মুজিবুর রহমান সরোয়ারের ধানের শীষ মার্কা এইটা নিয়ে আছে তুমুল সমালোচনা। সারা বাংলাদেশ এখন বিএনপি কী পর্যায়ে, মাঠ পর্যায়ে, অনলাইনে কীরকম কাজ করতেছে সেইগুলো জেনারেশন খুব ভালোভাবেই দেখতেছে। লাস্ট ২০০৮ সালের আগে যে নির্বাচনটা হয়, আমার তখন প্রায় জন্ম হয় না, তার আগের কথা। আর ওইগুলো সম্পর্কে ইতিহাস তেমন কিছু জানি না, কিন্তু গত ১৫ থেকে ১৬ বছর নির্বাচন কোনোভাবে সুষ্ঠুভাবে হয় নাই, কেউ ঠিকঠাক মতো দিতে পারে নাই, এতটুকু অন্তত জানি। আর এই বছর ইনশাল্লাহ সবাই ভোট কেন্দ্রে গিয়ে ভালোভাবে ভোট দিতে পারবে। আর আজকে সারাদিন আমাদের টোটাল বাংলাদেশে ফেসবুকে কী কী হয়েছে, জামাত, বিএনপি, আদার্স রাজনৈতিক দলগুলো কী কী বলতেছে। তো আজকে সারাদিনের সবচেয়ে হট টপিক হইতেছে গিয়া হাসানাত ভাইয়ের এলাকায় একটা মন্তব্য করছে বিএনপির নেতা, আমরা আগে এটা শুনি।
বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুড়াইয়া ছারখার করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কারভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি।
তো এইখানে কি একজন ডিরেক্ট কোনো রাজনৈতিক ব্যক্তি এরকম ওপেন থ্রেট দিতে পারে? আর বিএনপির এই যে ওনার কিন্তু নমিনেশন বাতিল গেছিলে, প্রায় অনেক ঋণ খেলাপি আসলে ব্যাংকে, এই জন্য হাসানাত ভাই একটা আদালত মামলা করছে, ওই আদালতে তার নমিনেশন বাতিল হয়েছে। আর ইউনূস সাহেবের আজকে সম্ভবত কিছু একটা ভাষণ আছে, যেটা ওনার ফেসবুক পেজে আপডেট জানাই দিয়েছে। আর আপনারা যারা আছেন গণভোটে অবশ্যই হ্যাঁ দেবেন, হ্যাঁতে না দিলে ভাই জীবনে কোহা পয় দেবে। আর ইনকিলাব মঞ্চের হাদি ভাইয়ের এখানে তার হত্যার বিচারের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। জাবের ভাই ১৯ মিনিট আগে একটা পোস্ট করছে, তারা নাকি বাড়িঘর পোড়াই দিতে চায়, ওই যে ডেভিড নেতার ওইটা। আজকে কিন্তু আবার সবাই ঈদের খুশিতে বাড়ি দিতেছে ভোট দেওয়ার উদ্দেশ্যে, তো ওইখানে দাঁড়িয়ে গেলা স্লোগানে রেলগাড়ির অবস্থাটা দেখেন আপনারা। আর মহিউদ্দিন রনিবের একটা জানাই দিই, রনিবের কিন্তু অবস্থা খুবই খারাপ। আর ওই দিনকে কিন্তু ধাওয়াইয়ে পুরো জম্মের মারি মারছে, এই জন্য কিন্তু হাসপাতালে একটা বক্তব্য দিচ্ছে, কী কী বলতেছে আপনারা আশা করি দেখতে পারেন।
আর এখানে একটা ঝামেলা হয়েছে, তার মোবাইল একজন পুলিশের কর্মকর্তা দেখলাম চুরি করছে, ভিডিওর মাধ্যমে তিনি দেখাইছে। ওই ভিডিওটা কিন্তু ওই তার পেজে দেওয়া আছে, আমি আপনাদের একটু শোকেস করাই এখানে। সাথে সাথে এই যে দেখেন, এই যে এখান থেকেই আকামটা বাজাইছে, এই যে লাল চিহ্ন দেওয়া আছে, এখান থেকে তার মোবাইলটা খাইছে এই সৎমানি বলে, এই যে লই যায়। এখন অলমোস্ট 7:30-এর মতো বাজে, I think so. আমরা কিছুক্ষণের মধ্যে জামাত যাবো, 7:45-এ নামাজে দোয়া করবো। আজকে 10 তারিখ, আগামীকালকে 11, যা 12 তারিখ ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ কেন্দ্রে যাবো। এখানে বেশ কিছু ভিডিও বানাবো, আপনাদের জন্য নিয়ে আসবো। আমার সবাই ইউটিউব চ্যানেল পাবলিশ করা হবে, ফেসবুকে রিলস আকারে অনেক ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ। আর আপনাদের ভোটটা অবশ্যই ইনসাফের পক্ষে দিবেন এবং কোন জায়গা দিবেন আশা করি সেটা বুঝতে পারছেন আপনারা, যেন হাদিবের বিচারটা অন্তত এই বাংলাদেশে হয়।